না, তোমাকে আদ্রিতের কথা ভাবতে হবে না, তুমি বরং এবার তোমার কথা ভাবো। এবার আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, আমার মুখোশ সবার সামনে টেনে ফেলবো আমি। এরপর দেখা যাবে আকাশের সামনে মোহনাকে থাপ্পড় দিয়ে উচিত শিক্ষা দিল শুভলক্ষ্মী। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। এর পর্বের রিভিউতে দেখা যাবে শুভলক্ষ্মী যখন বলল আজকে আমি আদিকে আজকে দেখতে যাব, আর তখন সেবন্তিনী বলে না, আজকে তুই কোথাও যাবি না, চলাচলি করার সময় তুই কোথাও যাবি না। আর তখন দেখা যাবে পূরবী বলে ঠিক বলেছ দিদিভাই, ও ভালো কিছু করতে গেলেও সবটা খারাপ হয়ে যাবে, কিছু আর হবে না। আর তখন শুভলক্ষ্মী বলে মা এরকমটা করো না, তুমি যে রেগে আছো সেটা আমি জানি, কে না বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেছি, কিন্তু কি করতাম বলো, স্বামী জেলে আর আমি এভাবে ঘরে ঘরে বসে থাকবো, এটা কি করে হয়? আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে ঘরে বসিয়ে রাখবে সেটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। স্বামীকে বাঁচানোর জন্য শেষ অবধি লড়াই করতে হবে। তখন শুভলক্ষ্মী যখন যেতে লাগবে তখনই আবারও ডোনা কটু কথা বলে সবাইকে খেপিয়ে দেয়, বলে দেখেছো শুভদি তোমাদের কোনো কারো কথা শুনলো, তোমাদের কোনো কথা না শুনে আবারও শুভদি তোমাদের নিজের কথা রাখতে আবারও চলে গেল। তোমরা সবাই মিলে শুধু শুভদিকে সাপোর্ট করো, আর ওর জন্য যদি আমরা ফেসে যাই তখন কি হবে? ডোনার কথা শুনে শুভ সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে বলে তাদের পরিবারের বিরুদ্ধে যে কত বড় ষড়যন্ত্র চলছে সেটা তো তোমরা কেউ জানো না, সেটা মাত্র আমি জানি। তাই আমার আদিকে আমি সসম্মানে বাড়ি ফিরিয়ে আনবো। আমাকে জানতে হবে যে এই ষড়যন্ত্রের পিছনে ঠিক কে কে আছে। অন্যদিকে দেখা যাবে আকাশ সেনের সেই ভাড়া করা উকিল আকাশকে বলে আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই কেসটা লড়বো। হ্যাঁ, আমি আদিত্য রয়কে কিছুতেই মুক্তি পেতে দেব না, ঠিক আপনি যেভাবে বলছেন আমি সেভাবেই করব। তখন আকাশ সেন বলে আপনাকে এগুলো টাকাগুলো দিচ্ছি, কোনোভাবেই যেন আদ্রিত রয় ছাড়া না পায়, কোনোভাবেই যেন কোনো কিছু না হয়, ঠিক রাখবেন। আর অন্যদিকে দেখা যাবে পুজো জন্য প্রার্থনা করছে শুভ। এইদিকে দেখা যাবে সেখানে শ্যামন্তী এসে কষ্ট সেটা দেখে কষ্ট পাচ্ছে আর মনে মনে বলে জানি অনেক কষ্ট পাচ্ছে, শুধু আমার ছেলেটাও নয় এই মেয়েটাও অনেক কষ্ট পাচ্ছে, এই কষ্ট থেকে মুক্তি দাও, তুমি তো সব কিছুই জানো। আমি ওকে যতই ঘরে বন্দি করা রাখার কথা ভাবি না কেন, যতই আটকানোর চেষ্টা করি না কেন, কিন্তু শুভ তো কিছুতে কোনো কথা শুনবে না, কে বের করার জন্য সে লড়াই করেই যাবে। তোমার কাছে আমিও প্রার্থনা করি তুমি আমার আদিকে মুক্তি দাও, তুমি শুভলক্ষ্মীকেও ভালো রেখো। আমার আদির শুভলক্ষ্মীর যে পেটে যে সন্তান জন্মাচ্ছে তাকেও তুমি অনেক ভালো রেখো বলে প্রার্থনা করছে শ্যামন্তী। এই বলে দেখা যাবে শুভলক্ষ্মী পেছন দিকে ঘুরে দেখে শ্যামন্তিনীও প্রার্থনা করছে এবং শ্যামন্তীকে দেখে শ্যামন্তীর কাছে এসে বলে মা মা প্রসাদটা নাও। দেখা যাবে সেবন্তী অভিমান করার জন্য সেখান থেকে বেরিয়ে যেতে লাগে। আমি জানি মা যে তুমি অনেক অভিমান করছো আমার জন্য, কিন্তু তুমি তো আমার ব্যাপারটাও একটু বোঝার চেষ্টা করো। তখন শ্যামন্তিনী বলে তুই আমার নিজের সন্তান হলে এই কথাটা অগ্রাহ্য করতে পারতি, আমি তোকে ঘর থেকে বের হতে না বলছি, কিন্তু তুই তাও ঘর থেকে বের হয়ে গেলি। আচ্ছা ঠিক আছে, তুই তোর মতো চল। এই বলে শ্যামন্তিনী সেখান থেকে চলে যায়। দেখা যাবে আদ্রিতের সঙ্গে সেই ভাড়া করা উকিলটা দেখা করতে যায়। এরপর দেখা যাবে সেই উকিলটা বলে আমি কিন্তু আপনাদের লড়াই করার জন্য সে উকিল। আপনি প্লিজ মনে করে দেখুন যে সেদিন ঠিক কী কী ঘটেছিল। এরপর দেখা যাবে আদি সেদিন ঠিক কী কী হয়েছিল সেগুলো সব খুলে বলে উকিলের কাছে। তখন উকিল বলে, না না না, হচ্ছে না, হচ্ছে না, আপনি একটু চোখ বন্ধ করে দেখুন কি আর কোনো ঘটনা ঘটেছিল যে যাতে করে আপনাকে নির্দোষ প্রমাণ করা যায়, কিছু মনে পড়ে আপনার? এরপর আদি বন্ধ করে ভাবতে থাকে সেদিন ঠিক আর কী কী ঘটেছিল। আজিতের মনে পড়ে যায় যে সেদিন একটা রিপোর্টের ছবি তুলছে। তখন আজিত চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ পড়েছে, এই তো আপনি চাপ দিতে আমার মনে পড়ে গেল, থেকেই তো প্রমাণ হয়ে যায় যে আমি নির্দোষ, আর সেটা থেকেই তো প্রমাণ হয়ে যায় যে আমি নির্দোষ। আপনাকে অনেক ধন্যবাদ যে আমাকে চাপ দিয়ে এই কথাটা মনে করার জন্য। আমার কাছে একটা প্রমাণ আছে, স্বপনদার রুমে কেবিনে ঢোকার আগে হাতে কিন্তু একটা ফোন ছিল, সেই ফোনটা কিন্তু ফুটেজগুলো আছে, ফুটেজগুলো দেখিয়ে কিন্তু আমাকে মুক্ত করতে পারেন। তখন এদিকে দেখা যাবে উকিল মনে মনে বলছে, সর্বনাশ করেছে, এই মোবাইলটা যদি সবার হাতে পড়ে যায় তাহলে তো আমি শেষ, যেভাবে হোক এই মোবাইলটা আমার কাছে আনতেই হবে এবং সেই মোবাইল থেকে সেই ভিডিওটা ডিলিট করতেই হবে। ওদিকে দেখা যাবে কোর্টে যাওয়ার জন্য শুভলক্ষ্মী রেডি হয়ে বাহিরে আসে। ডোনা আবারও সবাইকে খেপিয়ে দিয়ে বলে, দেখেছো দেখেছো তোমরা সবাই, শুভদি কি তোমাদের কথা শুনেছে? শুনলো না। তখন পূরবী বলে, কি গো ভাই, এবার তুমি কি বলবে? তোমার পোলার বউ তো কোনো কথাই তো শুনলো না, আমি তোমাদের কথাতে কোনোদিন তো অবাধ্য হইনি, তো এখন তোমার ছেলের বউ তোমার কথায় অবাধ্য হচ্ছে। তখন মেসকাম্মা বলে, সে তো হবেই রে, ছেলের বউ বলে কথা, তো আর আমরা নই। যাই হোক, ভালোই করেছো তুমি মুখটা বন্ধ করে বর্দি ভাই, তাহলে তোমার সম্মানটা থাকতো না। তখন ডোনা বলে, আমি বুঝতে পারছি না শুভদি সেখানে গিয়ে কী করবে, আবার যদি একটা অঘটন ঘটে দেয় এখন কি হবে? এদিকে দেখা যাবে শ্রাবন্তীকে যখন শুভ প্রমাণ করতে যায় তখন শ্রাবন্তিনী বলে, না প্রণাম করতে হবে না, তো আমার কোনো কথাই শুনবি না, তুই যেটা ঠিক করেছিস সেটাই, তুই যা করার কর, কিন্তু আমাকে প্রণাম করতে এসিস না। তখন দেখা যাবে আদিত্যের বাবা বলে, শ্যামন্তিনী তুমি এই মেয়েটাকে কি এরকমটা কেন করছো বলো তো? মেয়েটার তো আদিকে বাঁচানোর জন্য কতই চেষ্টা করছে, ওর নিজের লড়াই, আর এই নিজের লড়াইতে আমরা কি ওকে সাপোর্ট করব না? আমরা কি ওর পাশে থাকবো না? এভাবে কথা শুনিয়ে যাব? যাই হোক, তোমরা ওর পাশে থাকো বা না থাকো, তবে আমি শুভর পাশে আছি। তুই আমাদের সঙ্গে যাবি, হ্যাঁ তুই আমাদের সঙ্গেই যাবি। পর শুভলক্ষ্মী পুলকদের সঙ্গে কোর্টে চলে যায়। দেখা যাবে ওরা যাওয়ার পর শ্রাবন্তিনী মনে মনে বলতে থাকে, শুভ যেটা চায় সেটা যেন পূরণ হয়, আমার ছেলেকে যেন ফিরিয়ে আনতে পারে। পরে শ্রাবন্তী সেখান থেকে চলে যায়। এদিকে ডোনা মনে মনে বলতে থাকে, সিট পারলাম না আমি শুভদিকে আটকাতে, ছিলাম শুভকে আটকিয়ে দেবো, এই মোহনাটা যা করে না, বললো যে শুভদিকে যেন শাস্তি দেবে।
শিক্ষা দেবে, কিন্তু কিছুই তো করতে পারলো না, কোর্টেই চলে গেল। আমি কিছু বুঝতে পারছি না যে আমি কি করব। তখন শুভলক্ষ্মী কোর্ট চার্চায় চলে যায়। এদিকে আকাশ তার সে উকিলকেও বলে, কি হয়েছে বলেন তো? আর তখন সে উকিল বলে, প্রমাণ কিন্তু রয়ে গেছে, সেদিন রাতেই প্রমাণ হয়ে যায় যে আদি নির্দোষ, সে প্রমাণটা ডিলিট করতে হবে, সে প্রমাণটা ওর ফোনেই আছে। তখন আকাশ সেন বলে, আপনি চিন্তা করবেন না, পুলিশের কাছে তো সে ফোনটা আছে, আমি ম্যানেজ করে নেব, সে ভিডিওটা একা একাই ডিলিট হয়ে যাবে, আপনি শুধু আপনার প্ল্যান অনুযায়ী কাজটা করতে থাকুন, জিৎ রয় যেন কোনোভাবে ছাড়া না পায়। এই বলে আকাশ সেখান থেকে চলে যায়। এদিকে উকিলের যে অ্যাসিস্ট্যান্ট এসেই বলতে থাকে, স্যার আমি এসে গেছি। তারপর দেখা যাবে উকিল মনে মনে বলে, এই মেয়েটা নাকি অ্যাসিস্ট্যান্ট, কেস লড়বে কে জানে। আর তখন সেই অ্যাসিস্ট্যান্ট মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, আমাকে দেখে এভাবে কেন করছে? আর তখন মেয়েটি উকিলকে বলে, স্যার অজিত রয়ের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। তখন সে উকিল বলে, তোমাকে এটা নিয়ে মাথা ঘামাতে কে বলছে, একদম এটা নিয়ে মাথা ঘামাবে না। তখন সেই মেয়েটি বলে, সে কি কেসটা না ওঠার আগেই স্যার এরকম কথাটা কেন বললো? বিষয় তো ওদিকে দেখা যাবে শুভলক্ষ্মী উকিলকে বলে, তো চলে এসেছে, কিন্তু আদ্রিত কোথায়? আর তখন সে উকিল বলে, আদ্রিতকে সেই পুলিশরা নিয়ে আসবে। তো আদ্রিত রয় চলে এসেছে, আর আপনাদেরকে আমি যেভাবে বলেছি কাঠগড়ায় কিন্তু অতটুকুই কথা বলবেন, এর থেকে বেশিও বলবেন না কমও বলবেন না, থাকে যেন। আর তখন পুলক বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে দেখা যাবে শুভ আদিকে দেখে আদির কাছে ছুটে যায় শুভ, কিন্তু সাংবাদিকের জন্য কিছুতেই আদ্রিত রয়ের সঙ্গে শুভ কথা বলতে পারছে না। এদিকে পুলিশ কোর্টে নিয়ে যায়। এদিকে দেখা যাবে সাংবাদিকরা নানা ধরনের প্রশ্ন করতে থাকে শুভলক্ষ্মীকে, কি চান কি চান আপনারা যে আমার স্বামী খুনি, আমার স্বামী অন্যায় করেছে, শুনুন তো কেসটা কোর্টে উঠছে, আর আমার স্বামী যদি নির্দোষ হয়ে যায়, প্রমাণ হয়ে যায়, তবে কি আমার স্বামীর আবারও হারানোর সম্মানটা ফিরিয়ে এনে দিতে পারবেন বলুন? সাংবাদিকরা সেখান থেকে চলে গেলে শুভলক্ষ্মী বলে, যেভাবে হোক আমার আদিকে নির্দোষ প্রমাণ করবই, আজকে আমার জন্য এই জিনিসগুলো হচ্ছে, আমি এই কোর্ট চার্চায় দাঁড়িয়ে বলছি আমার আদিকে এখান থেকে সসম্মানে ফিরিয়ে নিয়ে যাব। তখন সেখানে মোহনা চলে এসে, আর মোহনা এসেই বলে, আমার আদিকে তো আয়ানকে তো আমি ফিরিয়ে নিয়ে যাবই। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, তাই নাকি, তুমি কিভাবে আদিকে ফিরিয়ে নিয়ে যাবে? আর তখন দেখা যাবে মোহনা বলে, কেননা আমি আমার আয়ানকে অনেক ভালোবাসি, সেই ভালোবাসা দিয়ে আমি আয়ানকে মুক্ত করব। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, এবার তোমার আদ্রিতের কথা ভাবতে হবে না, তুমি বরঞ্চ তোমার কথা ভাবো, তোমার যেমন হাল হবে না তুমি নিজেকে চিনতে পারবে না, আমার অতীত আমি সবার সামনে টেনে খুলে ফেলবো, এমন সর্বনাশ করবো না যে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না, তুমি প্রস্তুত হও, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম মোহনা, মুখোশ আমি সবার সামনে টেনে খুলে ফেলবো। তখন মোহনা তখন চিৎকার করে বলে, শুভ। আর তখন শুভ হাত বাড়ায় মোহনার গায়ে হাত তুলবে বলে। তখন সেখানে দাঁড়িয়ে থাকে আকাশ। আকাশ তো শুভলক্ষ্মীকে দেখে শুভলক্ষ্মীর দিকে তাকায় অবাক হয়ে, মোহনার জন্য উপায় করতে থাকে। বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, শুভ কি পারবে যে মোহনার কুকৃতি সবার সামনে টেনে খুলে দিতে, জিতকে নির্দোষ প্রমাণ করতে? তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানাও।